সন্ধ্যার দিকে মেয়েটি তার নিজের বাড়ির উঠানে হাঁটাহাঁটি করছিল। ঠিক তখনই হাসান নামের এই বখাটে যুবক মেয়েটির পিছন থেকে এসে মেয়েটির মুখ চেপে ধরে তার ঘরের মধ্যে নিয়ে গিয়ে মেয়েটিকে ওই সমস্ত কাজ করে। আর ওই মুহূর্তেই মেয়েটির মা ঘরের ভিতরে এসে হাজির হন এবং দেখতে পান তার মেয়েটিকে জোরপূর্বকভাবে হাসান নামের এই মানুষরূপী হায়না সর্বনাশ করছে। আর ঠিক তখনই ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। দর্শক শ্রোতা, এই ঘটনাটি ঘটে বরিশালের ভোলায়। জানা গেছে, স্ক্রিনে থাকা এই মেয়েটি একটি হতদরিদ্র ফ্যামিলির কন্যা সন্তান। মেয়েটির মা মানুষের বাড়িতে বাড়িতে রাতে দিনে কাজ করেন এবং কি বাড়িতে মেয়েটি একাই থাকেন, কারণ সন্ধ্যা হলেই মেয়েটির ভাই দোকানে চলে যান এবং কি মেয়েটির ভাবি ঘটনার দিন তার বাবার বাড়িতে বেড়াতে যান। মেয়েটির ভাই চলে যান দোকানে, মেয়েটির মা সন্ধ্যাবেলা অন্য বাড়িতে কাজ করতে চলে যান। ঠিক তখনই বাড়ির ভিতরে মেয়েটি একা বাড়ির উঠোনে হাঁটাহাঁটি করছিল। এর আগে থেকেই, বেশ কিছুদিন আগ থেকেই মেয়েটিকে ফলো করছিল এবং সুযোগের অপেক্ষায় ছিল মানুষরূপী হায়না এই হাসান। দর্শক শ্রোতা, হাসানের বাড়ি হচ্ছে মেয়েটির পাশের বাড়িতে। আর ঠিক তখনই মেয়েটির মা যখন বাড়িতে থাকে না, তখন হাসান মেয়েটির বাড়িতে আসে চুপি চুপি। মেয়েটির পিছন থেকে এসে মেয়েটির মুখ চেপে ধরে মেয়েটিকে তার নিজের ঘরের মধ্যে নিয়ে যায়, মেয়েটির ঘরের মধ্যে নিয়ে যান, কারণ ঘরটি ফাঁকা, ঘরের ভিতরে কেউই নেই। এক প্রকার ঘরের ভিতরে নিয়ে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দেন, একটি রুমে নিয়ে সেই রুমেরও দরজা বন্ধ করে দেন। ঝাঁপিয়ে পড়েন হায়নার মতো মেয়েটির উপরে। মেয়েটির সর্বনাশ করার চেষ্টা করলে মেয়েটি কাকুতি মিনতি করে পা ধরে কান্নাজড়িত কণ্ঠে বলে, "ভাইয়া, আমার এমন সর্বনাশ করবেন না আপনি, আমাকে আপনি নিজের বোন মনে করে মুক্ত করে দিন।" কিন্তু হাসান কোনো কথাই শুনেনি। এক প্রকার একে একে মেয়েটির শরীরের সকল কাপড়ই সরিয়ে ফেলেন এবং মেয়েটির উপরে ঝাঁপিয়ে পড়ে ওই সমস্ত কাজ করার চেষ্টা করতে থাকে। এক প্রকার মেয়েটির মা কাজ শেষ করে ঘটনাস্থলে নিজের বাড়িতে ফিরে এসে এবং দরজা বন্ধ পায়, দরজা ধাক্কা দিয়ে ভিতরে প্রবেশ করে তিনি দেখতে পান তার মেয়েকে খাটের উপরে জোরপূর্বকভাবে হাসান নামের এই যুবক ওই সমস্ত কাজ করছিল। তখন ওই মা আর বিষয়টি মেনে নিতে পারেনি, নিজের পায়ে থেকে স্যান্ডেল খুলে নিয়ে ওই হাসানকে এক প্রকার আঘাত করতে থাকে। হাসান দৌড় দিয়ে পালানোর চেষ্টা করলে ইতিমধ্যে মেয়েটির ভাইও কিন্তু ঘরের মধ্যে এসে হাজির হয় এবং হাসানকে জড়িয়ে ধরে ফেলেন। ধরার পর হাউমাউ করে মেয়েটির বোন, ছেলেটির বোন মেয়েটি কান্নাকাটি করেন এবং কাপড় চোপড় পরার চেষ্টা করেন। ঠিক এই মুহূর্তে চিৎকার চেঁচামেচি শুনে আশপাশের মানুষ চলে আসেন, হাসানের বাড়ির মানুষও ঘটনাস্থলে চলে আসেন। এক প্রকার হাসান ঘটনাটিকে অ্যাভয়েড করার চেষ্টা করে। হাসানের পরিবারের অনেক অর্থ এবং অনেক টাকা, অনেক ক্ষমতা থাকার কারণে ঘটনাস্থলে মেয়েটির পরিবারকে হুমকি দামকি দিয়ে হাসানকে ঘটনাস্থলে থেকে নিয়ে যায়। কিন্তু একজন মা কখনোই তার সন্তানের ক্ষতি মেনে নিতে পারে না। মা আর বিষয়টি মেনে নিতে পারল না, মেয়েকে নিয়ে থানায় গিয়ে সাথে সাথে অভিযোগ করেন। প্রশাসন অভিযোগটি আমলে নিয়ে সুস্থ একটি তদন্ত শুরু করেন। ছায়া তদন্তের মাধ্যমে জানা যায়, এই হাসান নামের দুশ্চরিত্রা এই মানুষরূপী হায়নাটি এই সমস্ত কাজের সাথেই লিপ্ত। তার অতীতে আরো অনেক খারাপ ঘটনা আছে, যে ঘটনাগুলো এমনই সে এলাকার মধ্যে আরো অনেক মেয়ের উপরে এভাবেই ঝাঁপিয়ে পড়েছিল, অনেক ভাবিদের উপরেও এভাবেই ঝাঁপিয়ে পড়ে জোরপূর্বক ওই সমস্ত কাজ করার চেষ্টা করেছে, এটা এলাকাবাসী জানে। ছায়া তদন্তের এক পর্যায়ে হাসানকে গ্রেপ্তার করার চেষ্টা করে পুলিশ প্রশাসন। আমি ওই এলাকার মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেমন মানুষ?
আপনাদের ভিতরে কি শরীরে, আপনাদের শরীরে কি রক্ত মাংস নেই? আপনাদের শরীরের রক্ত কি টকবক করে উঠে না যে একটা মানুষরূপী হায়না একটা নারীর উপরে ঝাঁপিয়ে পড়ে তার সতীত্ব কেড়ে নেওয়ার চেষ্টা করছে, আর আপনারা হাত গুটিয়ে বসে আছেন? আজকে যদি ঘটনাটি এলাকার কোনো প্রভাবশালীর মেয়ের সাথে যদি এমনটা হইতো, তাহলে হয়তো বা তিনি চুপ থাকতো না। আমি অবিলম্বে ওই এলাকার মানুষ এবং ওইখানকার থানার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে এই হাসান যদি প্রকৃত অপরাধী হয়ে থাকে, তাহলে তাকে যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় আনা হয়। ঘটনার সত্য যাচাইয়ের পরবর্তীতে পুলিশ প্রশাসন সকল তথ্য এবং প্রমাণ সংগ্রহ করার পরবর্তীতে একটি কঠোর আইনি ব্যবস্থায় যাচ্ছেন এই হাসানের বিরুদ্ধে। আমরা চাই হাসানের মতো মানুষরূপী হায়না, যাদের কাছে আমাদের মা বোনদের এবং শিশুদের নিরাপত্তা নেই, তাদের এই পৃথিবীর আলো বাতাস গ্রহণ করার কোনো অধিকার নেই। এদেরকে যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।